নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এবার অন্যরকম খেলা হবে। দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো আটচল্লিশটি আসন যে পাবে সেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে জয়ী হবে। এবার প্রত্যেকটা বুথে বুথে একটা অন্যরকম খেলা খেলছে বিজেপি এবং RSS. দিল্লিতে আমরা ভাবতেই পারিনি যে বিজেপি এবার জয়ী হবে। আমরা ভেবেছিলাম যে আম আদমি পার্টি হোক, না হলে কংগ্রেস সেখানে জয়ী হবে, কিন্তু সেখানে ভেতরে ভেতরে RSS কিন্তু প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা পার্টে পার্টে RSS এর একটা এজেন্ট ছিল। ফলত দিল্লি এবার বিজেপির হাতের মুঠোয়। সেই খেলা এবার আমাদের রাজ্যে হতে চলেছে। বর্ধমানে আপনারা প্রত্যেকে দেখেছেন যে RSS এর প্রধান প্রধান বক্তা, RSS এর প্রধান কর্তা মোহন ভাগবত মহাশয়, তিনি বর্ধমান বর্ধমানে এসে একটা সভা করেছেন এবং ভেতরের তথ্য আমরা যেটা জানতে পারছি যে আমাদের রাজ্যে যত বুথ রয়েছে, যত পার্ট রয়েছে, যত অংশ রয়েছে, অর্থাৎ অর্থাৎ প্রত্যেকটা বুথে বুথে এবার যেখানে আহ হিন্দুদের জনসংখ্যা বেশি রয়েছে বা যে বুথে অমুসলিম ভোটার রয়েছে, প্রত্যেকটা বুথে বুথে কিন্তু RSS এর এজেন্ট থাকবে এবং এই RSS এর এজেন্টরা কিন্তু টিএমসি বিরোধী বা কংগ্রেস বিরোধী বা ইন্ডিয়া জোট বিরোধী ভোট করাবে, অর্থাৎ বিজেপির পক্ষে ভোট করাবে। কিছুদিন আগে, অর্থাৎ একটা দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে মহাকুম্ভ মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে। আমি একটা অন্য ভাষায় বললাম, এই নিয়ে কিন্তু বিজেপির নতুন খেলা শুরু হয়েছে এবং প্রমাণ দিতে হচ্ছে মমতা ব্যানার্জিকে যে তিনি হিন্দু এবং হিন্দুদের পক্ষে রয়েছে। কোন কোন জায়গায় সরস্বতী পুজো করতে বাধা ছিল সেই সমস্ত জায়গায় সরস্বতী পুজো করা হয়েছে, তার একটা প্রতিবিম্ব, একটা চিত্র, একটা ফটো কিন্তু বিধানসভায় দেখিয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যে হিন্দু এবং হিন্দুদের পক্ষে রয়েছে সেটা কিন্তু এবার প্রমাণ দিতে হচ্ছে বিভিন্ন জনসভায়, মিটিং মিছিলে, এমনকি বিধানসভার ভেতরে আমরা দেখেছি। এখন বিষয়টি হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কিন্তু দামামা বেজে গেছে। আগে বলেছি যে একশো আটচল্লিশটি আসন যে পাবে সেই কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারবে, অর্থাৎ সেই দলের নেতা নেত্রী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারবে। প্রত্যেকটা বুথে বুথে, আমাদের রাজ্যের প্রত্যেকটা বুথে বুথে যেখানে হিন্দুরা বেশি রয়েছে বা যে বুথে হিন্দু রয়েছে সেই বুথে বুথে এবার RSS এজেন্ট দিচ্ছে। অর্থাৎ নির্বাচনী বৈতরণী পার করানোর জন্য দু হাজার ছাব্বিশ সালে যাতে আমাদের রাজ্যে বিজেপি ক্ষমতায় আসুক বা ফিরে ফিরে আসুক বলবো না, আসুক, তার জন্য কিন্তু RSS তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। এবং আরেকটি বিষয় হচ্ছে উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গকে উত্তরবঙ্গকে টার্গেট করা হয়েছে। প্রথমে রয়েছে উত্তরবঙ্গ, তারপরে তারপরে রয়েছে মধ্যবঙ্গ অর্থাৎ বর্ধমান, তারপরে দক্ষিণবঙ্গ। দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু RSS সেই খেলা খেলতে পারবে না। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে কিন্তু, প্রত্যেকটা বিধানসভা অঞ্চলে নির্বাচনী ক্ষেত্রে কিন্তু টিএমসি একেবারে শক্ত ঘাঁটি বসিয়ে রয়েছে। অর্থাৎ কলকাতা বাদ দিয়ে, শহর কলকাতা বাদ দিয়ে মোটামুটি ত্রিশ থেকে পঁয়ত্রিশটি বিধানসভা ক্ষেত্র বাদ দিয়ে RSS কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘাঁটি শক্ত করতে চলেছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি কত আসন পেতে পারে, বাম কংগ্রেস খাতা খুলতে পারবে, টিএমসি কি আড়াইশো পার করবে? অনেকে বলছে দুশো পঞ্চাশ বা তারও বেশি এবার আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে, কারণ ত্রিশ শতাংশ ভোট সংখ্যালঘু রয়েছে এবং ত্রিশ শতাংশের মধ্যে প্রায় উনত্রিশ শতাংশ ভোট কিন্তু টিএমসির খাতায় যাবে। সংখ্যালঘুরা এবার একজোট হয়ে দেখুন, লোকসভা নির্বাচনে কিন্তু আহ মালদহ জেলাতে এবং কয়েকটা জেলাতে সংখ্যালঘু ভোট কিন্তু ভাগাভাগি হয়েছিল, ফলত বিজেপি বেরিয়ে গেছে। যেমন উত্তর মালদহ খগেন মুর্মু বেরিয়ে গেছে, যেখানে প্রায় ষাট শতাংশ সংখ্যালঘু ভোটার রয়েছে, হ্যাঁ সংখ্যালঘু ভোটার। এবং এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালের যেটা ভবিষ্যৎবাণী আমাদের কাছে এসেছে, অনেকে কমেন্ট করছে যে টিএমসি নাকি দুশো পঞ্চাশটির বেশি আসন পেতে পারে, কিন্তু নতুন ভাবে না খেলা খেলবে RSS। অর্থাৎ কেউ ভাবতে পারেনি দিল্লিতে এবার বিজেপি জয়ী হতে পারে। RSS কিন্তু আমাদের রাজ্যে জালিকার মতো ছড়িয়েছে, প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে ঠিক দু হাজার এগারো সালের মতো যেভাবে সিপিএম এর পতন হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে টিএমসির না পতন হয়ে যায়। কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।